এস পাওয়ার ইজি বাইক, এই যে দেখতে পাচ্ছেন ছকের জাম্পারটা একদম একাতি খেলতেছে, একদম একাতি খেলতেছে।
হ্যাঁ ভাই, আরে ভাই শাহজাহান ভাই কি করতেছেন? হ্যাঁ ভাই, ওরে ভাই কি করতেছেন ভাই?
যদি এই গাড়িটা হচ্ছে একদম ইজি বাইক, এক টন প্লাস লোড দিবে, এক টন প্লাস।
হুম
ফ্যান আছে, ওয়াইফার আছে, তারপরে লাইটিং সিস্টেম, এই যে মিটার আছে, মিটার আছে, সবকিছু আছে। চাকা বদলা glass system, glass system, board system. তারপর হচ্ছে বাম্পারটা হচ্ছে একটা চমৎকার চাকা বদলা গাড়িটা ঘুরে দেখান, একদম চমৎকার একটা বাম্পার। এটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায় আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন।
দুই লাখ পনেরো হাজার টাকা না? হুম
G one easy bike, G one easy bike, steel ছাদ এবং কি সামনে ব্রেক আছে, সামনে হাইড্রোলিক ব্রেক, এই যে ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক। প্রাইভেট কারের রিং, প্রাইভেট কারের রিং, প্রত্যেকটা জায়গায় জি ওয়ান লেখা, সফট সিট, সফট পাপস, জি ওয়ান লেখা। এটা হচ্ছে ইজি বাইক, পাঁচ ব্যাটারি, নয় সিট, স্টিল ছাদ। এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা এই সমস্ত গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। চেসিস গ্যারান্টি পাঁচ বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। জি ওয়ানের হেডলাইট, জি ওয়ানের meter, digital headlight, digital meter আপনারা পেয়ে যাবেন একমাত্র আমাদের কাছে এই গাড়িটা আপডেট মডেল,
একবারে আপডেট।
একবারে আপডেট মডেল।
জি
কাছে নয় সিট, ছয় সিট মডেলের শেষ নেই গা, কিন্তু গাড়ি নয় সিট মডেল দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মডেল। এটা হচ্ছে মিনি এস পাওয়ার, এস পাওয়ারের আরেকটা model, mini S power, mini S power. এটা হচ্ছে নয় সিটের গাড়ি, চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এই যে পিছন দিয়ে দেখতেই পাচ্ছেন বাম্পারটা একদম সবচেয়ে বড় বাম্পার এই গাড়িটাতে আপনারা পেয়ে যাবেন। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। এই গাড়িটা আমাদের কাছে একমাত্র কম মূল্যে পেয়ে যাবেন। আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক।
হুম
অনেক ভাই আছে স্যান্ডি গাড়ি চাই আমাদের কাছ থেকে, সে মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক নয় সিট, অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি স্যান্ডি মিনি বোরাক। এটা হচ্ছে ফ্যান আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে, ডোয়ার সিস্টেম, এই যে নগদ সকেট নাম্বার খেলবে। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা স্যান্ডি মিনি বোরাক পেয়ে যাবেন। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর।
আর কুরিয়ার কিভাবে দিচ্ছেন?
কুরিয়ার সার্ভিসের চার্জ হচ্ছে সারা বাংলাদেশ থেকে চার থেকে ছয় হাজার টাকা ভাড়া। একটা গাড়ি দেখাবো প্রাইভেট কারের সিস্টেম, এই যে প্রাইভেট, এই যে প্রাইভেট কারের মতো না ঘুরাইবে, প্রাইভেট কারের সিস্টেম, হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক, পায়ে পিক আপ, পায়ে পিক আপ।
কি ভাই? আরে ভাই, হ্যাঁ জি হুম হুম হুম
তারপর হচ্ছে যাত্রী বহন করতে পারবে দশ জন, এগারো জন প্লাস।
হুম
পিছনে দেখেন একদম লেগুনা সিস্টেম, লেগুনা গাড়ি, বড় চাকা, এই যে দেখতে পাচ্ছেন বড় চাকা, বড় চাকা।
হুম হুম
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনারা এই গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লাখ পঞ্চান্ন হাজার।
এটা দেখলাম স্যান্ডি অরিজিনাল ব্র্যান্ড, এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এটা হচ্ছে একটু ওল্ড মডেল ব্র্যান্ড, এটা হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এক পিসি গাড়ি আছে, নিলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এক পিসই আছে ভাই?
এক পিসি আছে, এক টন প্লাস লোড দিতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপডেট মডেল, এটা হচ্ছে ওল্ড মডেল। এই যে দুটো একই একই গাড়ি, একই সিস্টেম, একই যাত্রী, সবকিছু এক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা হচ্ছে ওল্ড দশ হাজার টাকা কম, আপডেট মডেল থেকে দশ হাজার টাকা বেশি।
ওল্ড মডেল থেকে দাম তো কম দিয়ে দেবেন না? আচ্ছা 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 আচ্ছা, জি
আরেকটা গাড়ি ঢাকার শহরে মিরপুর, ঢাকা, বনশ্রী সবচেয়ে বেশি এই গাড়িটা দেখতে পাবেন, কিন্তু আমাদের এখানে একদম সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন এই রিক্সাটা। শুধু বডি ওনলি চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা। আর ষোলো হাজার টাকা যদি ব্যাটারি উঠান, ষাট হাজার টাকা পড়বে কমপ্লিট। অনায়াসে আপনি পাঁচ থেকে সাতশো টাকা ভাড়া মারতে পারবেন। শুধু বডি হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা, একমাত্র রিক্সা একটাই আছে, শুধু বডি দাম হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। ব্যাটারি ছয় দুই মাস, চেসিস গ্যারান্টি হচ্ছে তিন বছর। আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, অরিজিনাল স্যান্ডি মিনি বোরাক, চাবি তো লেখা থাকবে এসডি, হ্যাঁ, তারপর চাবি রিং পেয়ে যাবে একদম স্যান্ডি কোম্পানি থেকে, বাম্পার পেয়ে যাবে, ফুটও স্যান্ডি লেখা, এই দেখেন একটু কোনা দেখাচ্ছি, পুরোটা ফুট স্যান্ডি লেখা, digital seat, foam foaming system seat, তারপর ডয়ার আছে, ক্যাশ বাক্স আছে, সবকিছু আছে। এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। সকেট জাম্পারও স্যান্ডি লেখা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর।
জি।
একটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো, নয় সিট পাঁচ ব্যাটারি, নয় সিট পাঁচ ব্যাটারি। এটা হচ্ছে স্টার ডর্ডো। এই যে চমৎকার একটা গাড়ি, এই যে পিছনে দেখেন বাম্পারটা দেখেন, একদম এসএস দ্বারা উৎপাদিত বাম্পারটা, ফুটো স্যান্ডি লেখা, কালো ফুটো আছে, আর্মি কালার ফুট আছে, ইয়ন্ডের ফুট আছে, যে যে ফুট নিতে চায় এক সিরিয়ালে গাড়ি আমাদের রাখা। এটা হচ্ছে স্টার ডর্ডো নয় সিট পাঁচ ব্যাটারি। এটা হচ্ছে ফ্যান আছে, চেসিস গ্যারান্টি আছে তিন বছর, ওয়াইফার আছে, ডিজিটাল মিটার আছে, সবকিছু আছে। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় সিট পাঁচ ব্যাটারি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই মিনি বোরাক নগদ খেলবে, এই দেখতে পাচ্ছেন নগদ খেলবে, একদম নগদ সকেট জাম্পার এক হাতে খেলা নেবেন।
এ ভাই, এ ভাই, কি করতে আসছেন ভাই? হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা সকেট জাম্পার এই যে নগদ খেলা নেবেন।
আরে ভাই শাহজাহান ভাই,
এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, আর এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ সাইজ, এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ সাইজ। এটা রেট হচ্ছে মাত্র, এই যে স্যান্ডি একচল্লিশ সাইজ, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। মিনি বোরাক রেট হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। এই যে দেখতেই পাচ্ছেন অরিজিনাল স্যান্ডি লোগো দেওয়া, অরিজিনাল ডাবল হরেন দেওয়া, অরিজিনাল স্যান্ডি হেডলাইট, স্যান্ডি মিটার, স্যান্ডি ইন্ডিকেটর, সবকিছু অরিজিনালি ভাবে আমাদের কাছে আসে। আমরা শুধু কার্টন ব্যাংকে মালটা ফিটিং করি। এগুলো রেট হচ্ছে এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি
একটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি ছয় সিট। এই স্যান্ডি ছয় সিট গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। স্যান্ডি বাংলা এক লক্ষ বাইশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। আমাদের এখানে দেখেন এই যে পর্যাপ্ত গাড়ি রাখা, এই যে স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি বিয়াল্লিশ, স্যান্ডি ইজি বাইক, তারপর বড় চাকা, তারপর উকা, এই যে উকার পুরো ফ্যাক্টরি আমাদের এখানে। এই যে এদিকে আসেন দেখেন
ভাই আসতে তো পারি না রে ভাই।
উকার পুরো ফ্যাক্টরি, এই যে উকা গাড়ি একদম ডিসকাউন্ট রেটে উকা আমরা দিয়েছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ ব্যাটারি। এই যে ফিচারটা আমরা দেখাচ্ছি, এই যে পাঁচ ব্যাটারি। তারপর আমাদের এখানে পার্টস আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন পার্টস, পার্টস এর কোনো শেষ নাই, সব ধরনের পার্টস পার্টস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে অল্প দামে সব ধরনের পার্টস। ব্যাটারি আছে ছয় মাস গ্যারান্টি। এসব ব্যাটারি হচ্ছে সারা বাংলাদেশে লোক আছে, এটা লোক আছে, আবার কোনটা হচ্ছে সমস্যা নিয়ে আসতে হবে। এখানে পর্যাপ্ত power plus, Elong, Pilot, King Power, Powerman, Panna Power, দরবেশ সব ধরনের ব্যাটারি আছে আমাদের কাছে। গ্যারান্টি ওয়ালা গ্যারান্টি ছাড়া। তারপর চাকা আছে, দেখতে পাচ্ছেন চাকা আছে। তারপর আমাদের চেসিস কেবিন আলাদা পার্ট টু পার্ট বিক্রি করি, এই চেসিস এটার কেবিন। তারপর উপরে আমাদের মাল রাখা আছে একদম ওই যে আপনার যে গ্লাস ফ্রেম চেসিস, এই যে গ্লাস ফ্রেমটা রাখা রাখানো, এই যে গ্লাস ফ্রেম হচ্ছে একমাত্র সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ চার থেকে ছয় হাজার টাকা। আর হচ্ছে আমরা একটা জায়নামাজ দিয়েছি, তারপর একটা পাঞ্জাবি দিয়েছি, রমজানকালীন অফার, ঈদের দিন পর্যন্ত অফারটা থাকবে। এবার আতর, তসবি, টুপি, এই পাঁচটা আইটেম পেয়ে যাবেন। তারপর হচ্ছে একটা প্রত্যেকটা গাড়ির সাথে সিকিউরিটি সিস্টেম একটা সিকিউরিটি ডিভাইস দিয়ে দেবো। ডিভাইসটা আমি দেখাচ্ছি না, ডিভাইসটা অনেকে নকল করে ফেলে, তার জন্য প্রত্যেকটা গাড়িতে যা গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতে একটা সিকিউরিটি সিস্টেম দিয়ে দেবো। কেন এই গাড়িটা অনেক গরিব বাইরে কিনে কিস্তি উঠায়, তারপর আমাদের কাছ থেকে যদি একটা গাড়ি নিয়ে যদি চুরি হয়ে যায় তখন তার জীবনটাই শেষ। তার জন্য আমরা প্রত্যেকটা গাড়ির সাথে সিকিউরিটি সিস্টেম দিয়ে দিচ্ছি। শত শত গাড়ি রাখা আছে, একদম ফিটিং, আর্ট ফিটিং, স্যান্ডি, ডায়না, তারপর ডয়ডো, তারপর দিনাজপুর, এই যে দেখতেই পাচ্ছেন এই যে গলিতে গাড়ি রাখা, এই যে প্রত্যেকটা জায়গার গলি আছে, প্রায় আটটা গলি আমাদের, এই যে এখানেও গলি আছে, একদম সব জায়গায় গলি। আপনারা একদম পর্যাপ্ত পরিমাণে গাড়ি নিয়ে যেতে পারবেন। আসবেন, গাড়ি দেখবেন, চয়েস করবেন, নগদ ডেলিভারি দিয়ে দেবো। কোনো অগ্রিম ঘুরানোর কোনো দিন নেই আমাদের কাছে, একদম স্বল্প মূল্যে সবগুলো গাড়ির রেট আমি দিয়ে দিচ্ছি একদম অল্প দামে। আছে কিস্তি উঠে গাড়ি কিনে, এইসব গাড়ি আমরা বিক্রি করতেছি একদম সেবা দেওয়ার জন্য। আমরা লাভের আশায় বিক্রি করলে অত পরিমাণ লাভ আমাদের দিয়ে পোষাতে পারবে না, তার জন্য আমরা একদম অল্প মূল্যে, স্বল্প মূল্যে একটা গ্রাহক যেহেতু একটা কিস্তি উঠায় নিবে, এমনি ঋণগ্রস্ত মানুষটা, কিন্তু এই গাড়িটা যখন ভালো মতো যে চালায়া দুইটা বা ডাইল বাল খেতে পারে, তার জন্য আমরা একটা ভালো গাড়ি একদম আপনারা আসবেন, দেখবেন, জাস্টিফাই করবেন।
জাস্টিফাই করে আপনার গাড়ি নিয়ে যাবেন। দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে, মেইন রোড থেকে তিনটা ফ্লোর ভিতরে হাইওয়ে রাস্তা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হাইওয়ে রাস্তার পাশেই ডালি মোটরস এবং কি শাহজাহান এন্টারপ্রাইজ একদম একসাথে আছে দুইটা দোকান। আমাদের ওয়ার হচ্ছে চারটা, চারটার ভিতরে দুইটাই একসাথে আসে। আপনার মৌচাক আসলে আমাদের পুরানো ওয়ার হাউস দেখে আপনার গাড়ি পছন্দ হয়ে নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আমাদের গ্লাস ফ্রেম, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস ফ্রেম, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা। তারপর কেবিন পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, চেসিস বারো হাজার টাকা, চেসিস পেয়ে যাবেন বারো হাজার টাকা, ড্রাইভার বক্স আছে মাত্র তিন হাজার টাকা, ক্যাশ বাক্স আছে মাত্র এক হাজার টাকা। বিভিন্ন ধরনের পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন, যোগাযোগ করেন, একদম স্বল্প মূল্যে আমরা দিয়ে দেবো।